প্রশ্নটা যদি এইভাবে আসে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী পদের দাবিদারের জন্য বাধা, কি বলবেন?
না না না, আমার মনে হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বড় পলিটিশিয়ান এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ন্যাশনাল ডাইনামিক্স পলিটিক্সে অনেক বড়। শুধু তার একটা খুব বেসিক কারণ হচ্ছে উনি এত বছর ধরে পলিটিক্সের সাথে যুক্ত, এত মানুষ যারা উনার বিরোধিতা করছেন তারাও উনার সাথে খুব ব্যক্তিগতভাবে যুক্ত। আজকে বিজেপি পার্টির একদম উঁচু স্তরের বহু লিডারকে দেখেছি ব্যক্তিগত রিলেশনশিপ মমতা ব্যানার্জির সাথে ভীষণ সুমধুর। সুতরাং এই যে দেখুন, রাজনীতি মানে একটা ভাইব আমরা ইদানিংকালে খুব তৈরি করে যে একজন আরেকজনের কম্পিটিটার, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। আমি রাজনৈতিক কুশলী হিসাবে যেটা দেখেছি, ব্যাপারটা হচ্ছে আমি আপনার মতবাদের সাথে মিলছি না, মেবি আপনার একটা পয়েন্ট অফ ভিউ, আমার একটা পয়েন্ট অফ ভিউ আছে, আপনার একটা আইডিওলজিক্যাল স্ট্যান্ড আছে, আমার একটা আইডিওলজিক্যাল স্ট্যান্ড আছে। তার মানে এই নয় আপনি আমার শত্রু বা আমি আপনার শত্রু। এই যে উঁচু লেভেলে গিয়ে এই ডাইনামিক্সটা কাজ করে না। উঁচু লেভেলে গিয়ে কিন্তু সবাই মিলে পলিসি লেভেল একই রকমভাবে ভেবে একটা ন্যাশনাল পলিসির দিকে এগোয়, এটা বাস্তব কথা। তো সেক্ষেত্রে mamata banerjee একটা অত্যন্ত উঁচু স্তরে বাস করছেন। অভিষেক ব্যানার্জিকে আমি বলবো উনি আপলিফটেড হচ্ছেন, ওই স্ট্যাটাসে আসার জন্য তার সময় লাগবে। উনি যে যতটুকুনি সময় রাজনীতিতে আছেন উনি ভীষণ এফেক্টিভলি নিজের স্ট্যান্ড বুঝিয়েছেন এবং আস্তে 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 উনি যেভাবে উঠছেন, মমতা ব্যানার্জির অল্টারনেটিভ হিসাবে তৃণমূল কংগ্রেসের চিরবড় সমর্থক হোক বা শত্রু হোক, যদি কেউ বলে যে তৃণমূল কংগ্রেসে who is the next leader or next face, সেটা আমার বলার কোনো প্রয়োজনীয়তা রাখে না, সেটা অবভিয়াসলি abhishek banerjee. বাট এই দুজনকে আমি কম্পিটিটার হিসাবে কোনোভাবেই দেখতে পারলাম না।
শুভেন্দু অধিকারী, এই শুভেন্দু অধিকারী কি তৃণমূলকে নতুন করে ভাবতে বাধ্য করছে? মানে শুভেন্দু অধিকারী চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বলেই কি তৃণমূল কংগ্রেসের এত কিছু নড়নচড়ন হচ্ছে, একজনকে সরিয়ে দেওয়া হচ্ছে, আরেকজনকে দায়িত্বে আনা হচ্ছে, মানে এই যে এই প্রক্রিয়াটা শুরু হচ্ছে, এটা কি শুভেন্দু অধিকারীর জন্য, আপনি কি মনে করেন?
দেখুন, একটা যে কোনো ডেমোক্রেটিক স্ট্রাকচারে, যে কোনো জায়গায় একটা গণতান্ত্রিক স্ট্রাকচারে সবসময় বিরোধীদের পয়েন্ট অফ ভিউটা ইম্পর্টেন্স দেওয়া উচিত এবং সেটাই গণতন্ত্রের সবথেকে বড় ধর্ম, সেটাই করা উচিত। কিন্তু আমি এটা মানতে রাজি নই যে একজন ব্যক্তির করা কিছু অ্যালিগেশন বা একজন ব্যক্তির বলা কিছু কথা মিডিয়াতে, তার উপর ডিপেন্ড করে একটা সরকার রিপিটেটিভলি তাদের স্ট্রাকচার বা একটা সরকারে আছে এরকম একটা পলিটিক্যাল পার্টি যারা রিপিটেটিভলি সিট জিতে যাচ্ছে, তারা নিজেদের স্ট্রাকচার এতগুলো চেঞ্জ করবে। আমার যেটা ধারণা সেটা হচ্ছে হ্যাঁ, অবভিয়াসলি উনি অনেক কথা বলেছেন এবং উনি শুধু কেন, সিপিএম থেকেও তো প্রচুর কথা বলা হয়েছে। বিরোধী লেভেলের কথাগুলোকে কোনো একটা জায়গায় গিয়ে যে সেটা প্রেজেন্ট সিচুয়েশনের সাথে অ্যালাইন হচ্ছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরে সময় থাকতে নিজেকে শুধরে নেওয়ার একটা কথা আমরা ভীষণভাবে বলি না, সময় থাকতে শুধরে যাও। তো mamata banerjee একটা জিনিস দেখেছেন 24শে ইলেকশনের পরে যে হ্যাঁ, আমি 29টা সিট 30টা সিট যতটা সিটই আমি এম করবো আগামী দিনে, সেটা এম করার জন্য আমার প্রেজেন্ট যে কন্ডিশনটা আছে সেটাকে আমাকে অনেক স্টেবিলাইজ করতে হবে। আমি আপনার প্রথম প্রশ্নের উত্তরে যেটা বললাম স্টেবিলাইজেশন, এই স্টেবিলাইজেশনটাকে মাথায় রেখে আমি বলবো একটা পজিটিভ অ্যাটিটিউড হচ্ছে এটাই যে হয়তো বিরোধীদের দেওয়া অ্যালিগেশনগুলোকে উনি পজিটিভলি নিতে শুরু করছেন এবং উনি ওইগুলোকে নিয়ে নিজেদের চেঞ্জগুলোকে আনা শুরু করছেন। যদি সেটাই হয়, আমি বলবো এটা তো উনাদের মানে হিতে কাজ করছে যে হ্যাঁ, আমার প্রতি কেউ একটা অ্যালিগেশন দিল যে আমি এই কাজটা ঠিক করে করছি না, আমি সেটাকে পজিটিভ ক্রিটিসিজম হিসেবে নিলাম এবং আমি আমার স্ট্রাকচারাল চেঞ্জগুলো অ্যাকর্ডিংলি করলাম এবং দেখলাম আমি আরও ভালো ফল পেতে পারলাম বা মানুষ আমাকে আরও বেশি করে অ্যাকসেপ্ট করতে শুরু করলো।
হুম হুম
সেটা অ্যাজ এ হোল আমার মনে হয় উনি পলিটিক্যাল গেইনই করছেন।
কিন্তু একটা সরকারের বিরুদ্ধে যখন একাধিক দুর্নীতির অভিযোগ ওঠে, শিক্ষাক্ষেত্রে উঠেছে, রেশনের ক্ষেত্রে উঠেছে, একই সঙ্গে আবাস যোজনার ক্ষেত্রে উঠেছে, এরকম আরো ভুরি ভুরি অভিযোগ উঠছে, একটা সরকারের বিরুদ্ধে যখন এতগুলো বিষয় নিয়ে অভিযোগ ওঠে তখন সাধারণ মানুষের মনে তো এটাই প্রশ্ন ওঠে যে তাহলে কি সত্যি এটা করেছে এই সরকার? কিন্তু তারপরেও যখন সেই সরকার এতগুলো আসন পায়, এতগুলো এমপি জেতে, তাহলে কি সেখানে রাজ্যে বিরোধী দল সেভাবে শক্তপোক্ত নয় বলে ভোটগুলো যায়, নাকি মানুষের মানসিকতার সমস্যা?
দেখুন, অ্যালিগেশন, রিয়ালিটি আর কাস্টিং এই তিনটে আলাদা স্তম্ভ, ঠিক আছে? অ্যালিগেশন বিভিন্ন রকমভাবে অ্যালিগেশন হলো, বিভিন্ন রকমভাবে রিয়ালিটি আমরা দেখলাম, বহু মানুষকে অ্যারেস্ট করে জেলে ঢোকানো হলো, বহু মানুষ তার পরবর্তীকালেই ধরা পড়লো, ঠিক আছে? এটা গেল কিন্তু একটা জুডিশিয়াল এবং একটা পুলিশিং সিস্টেমের ঘটনা। কিন্তু যখন আমরা এই স্ট্রাকচার থেকে বেরিয়ে এসে কাস্টিং সিস্টেমটায় ঢুকি, কাস্টিং কিন্তু মানুষ যখন করে, বিশেষ করে বাংলার ভোটিং, আমি বহু স্টেটেও ভোট করেছি, বাট বাংলার ক্ষেত্রে ডাইনামিক্সটা আলাদা। বাংলার মানুষ যখন ভোট করতে যায়, বাংলার মানুষ কিন্তু সাডেন চেঞ্জটাকে খুব একটা অ্যাকসেপ্ট করে না। মানে বাংলার মানুষ কিন্তু খুব আস্তে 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 চেঞ্জটা আনে। বাংলার মানুষ কিন্তু সাডেনলি ভোট দিয়ে একটা সরকারকে ফেলিয়ে দেবো, সাডেনলি ভোট দিয়ে একটা অন্য পার্টিকে নিয়ে চলে আসবো, এই কি বলবো চরিত্রটা বাংলার ভোটিং সিস্টেমে <laughs> লেজিও বলতে পারেন, আবার এটাও বলতে পারেন ওভার অ্যানালিটিক্যাল, দুটো বলা যায়।
অনেকটা লেজি চরিত্র বলা যেতে পারে আর কি। আচ্ছা, হুম
আমি খুব পজিটিভ সেন্সে সব কথা বলতে ভালোবাসি, তো this is over analytics.
হুম
এবং বাংলার একদম গ্রাম স্তরে গিয়েও যদি আপনি দেখেন, মানুষ যে ভোটটা দিচ্ছে, বা একদম শহর বা আরবান সেকশনে মানুষ যে ভোটটা দিচ্ছে, মানুষ কিন্তু স্টেবিলাইজেশনটাকে খোঁজে যে আমি স্টেবিলাইজ করবো কী করে। আমার সেই জায়গায় গিয়ে মনে হচ্ছে অ্যালিগেশনের থেকেও অনেক বড় চরিত্র যার আছে সেটা হলো সংগঠনের। এবং তৃণমূল কংগ্রেসের সংগঠনটা অ্যাক্রস বেঙ্গল দিনের পর দিন, আজকে তো তৃণমূল কংগ্রেস বহুদিন ধরেই বাংলা সরকারে আছে, তো তৃণমূল কংগ্রেস যেভাবে তাদের সংগঠনটা তৈরি করেছে, সেই সংগঠনটা কিন্তু অনেক ইনডেপথ নিজের প্রেজেন্স দেখাচ্ছে এবং তার জন্য অনেক রকম ইনফেকশনও তৈরি হচ্ছে, এটা বাস্তব। কিন্তু এটাও তো বাস্তব যে ওই সংগঠনটাই ভোটটা করাচ্ছে, ওই সংগঠনটাই ভোটটা কোন দিকে পড়তে পারে তার একটা ইনফ্লুয়েন্স করছে, এবং সেই কারণেই সংগঠনের ইম্পর্টেন্সটা অ্যালিগেশনকে ওভারকাম করে চলে যাচ্ছে ডিউরিং কাস্টিং, তার জন্যই গেনটা করছে।
মানে এই দুর্নীতিগুলো একেবারে চাপা পড়ে যাচ্ছে। তো খুব স্বাভাবিক এখানে যে প্রশ্নটা উঠে আসে যে এই চপ শিল্প, কন্যাশ্রী বা লক্ষ্মীর ভান্ডার, এগুলো দিয়েই কি মানুষ তাহলে ভবিষ্যতের স্বপ্ন দেখছে?
এখানে আমি এটাকে একটু ঘুরিয়ে উত্তরটা আমি দিতে চাইছি। আশা করি এটা mamata banerjee যখন এত রকমের চেঞ্জ আনার চেষ্টা করছেন, বাংলায় উনার সবথেকে বড় চ্যালেঞ্জ বিজেপি নয়, বাংলার উনার সবথেকে বড় চ্যালেঞ্জ সিপিএম বা আইএসএফ কেউই নয়, কংগ্রেসও নয়। বাংলার আমার মনে হয় উনার সবথেকে বড় চ্যালেঞ্জ, যেটা আগামী কিছুদিনের মধ্যেই খুব ব্রাইটভাবে সামনে আসতে চলেছে এবং এসেও গেছে already, that is industrial policy and industrialization. শিল্পায়ন বাংলায় হবে এই জায়গা থেকে উনাকে মুভ করে বাংলায় শিল্পায়ন হচ্ছে এই জায়গায় উনাকে ঢুকতে হবে খুব তাড়াতাড়ি। এবং বাংলায় দেখুন একটা জিনিস জেনে রাখুন, সংগঠন কিন্তু লোকে রাজনীতি করে, রাজনীতির মধ্যে একটা আদর্শের জায়গা থেকে সংগঠন করছে, মেনে নিলাম, কিন্তু একটা সময়ের পরে গিয়ে সবকটা মানুষেরই পেটে ভাতের দরকার পড়ে, সবকটা মানুষই একটা রুটি রুজি যেতে চায়। এবং সাধারণ মানুষ কিন্তু বাংলায় শিল্পায়ন যদি না প্রপারলি খুব তাড়াতাড়ি একটা স্ট্রাকচারাল চেঞ্জ mamata banerjee আনেন, সেটা হতে পারে ল্যান্ড পলিসি চেঞ্জ করলেন, সেটা হতে পারে ইন্ডাস্ট্রিয়াল পলিসি চেঞ্জ করলেন, সেটা হতে পারে এমএসএমই পলিসি চেঞ্জ করলেন, what ever it is, সেটা উনি ভালো বুঝবেন। যদি যতক্ষণ না সেটা আনতে পারছেন খুব তাড়াতাড়ি, আমি আপনাকে বলছি খুব কাছের ভবিষ্যতে 26-এ এটা কিন্তু একটা ডাইরেক্ট রিফ্লেকশন পড়তে পারে। দ্বিতীয় আরেকটা কথা আপনাকে আমি বলছি, mamata banerjee বারবার করে যে পরীক্ষায় যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোকে খুব আমি বলবো ক্যাজুয়ালি নিচ্ছেন, কারণ উনি ধরছেন আমি সিট পাচ্ছি, এই পরীক্ষার যে ঘটনাগুলো ঘটছে এই পরীক্ষার ঘটনাগুলোকে আমি উইথ the time recover করে বেরিয়ে যাব। ঠিক আছে, হতে পারে উনি স্ট্র্যাটেজিক্যালি অনেক এগিয়ে আছেন, কিন্তু আমার মনে হয় এই জিনিসগুলোকে ইমিডিয়েটলি হেড অন উনার নেওয়া উচিত as the chief of administration. এবং সেটা যদি যতক্ষণ না উনি হেড অন নিতে পারছেন ততক্ষণ কিন্তু উনার এই ডিসকমফর্টটা বিভিন্ন ক্ষেত্রে আরও বাড়তে থাকবে।